সবসময় কি একভাবে গরুর মাংস ভুনা করে খাবো? তা কি হয়? একটু ভিন্নভাবে তো রান্না করা যায়, কি বলেন, যায় না?
আজকে আমার রেসিপি গরুর মাংসের রেজালা।
গরুর মাংসের রেজালা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে।
যদি কেউ ট্রাই করে না থাকেন, আমি বলবো বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। স্বাভাবিকভাবে যেভাবে আমরা গরুর মাংস ভুনা করি, সেম পদ্ধতিতে আমি প্রথমে তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে রেখেছি। এর মধ্যে আমি মশলা দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি দিলাম। তারপরে এগুলো একটু আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে গরু মাংস অ্যাড করব। আমি এখানে এক কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলো তেল সহ হাড় সহ নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন নিয়েছি। আমি এখানে মাংসগুলো ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা রান্নাতে ব্যবহার করছি। এর মধ্যে এখন আমি মশলাগুলো অ্যাড করব। আদা বাটা দিলাম দুই চা চামচ, রসুন বাটা দিলাম দুই চা চামচ, আর জিরা বাটা দিলাম এক চা চামচ। এরপরে লবণ স্বাদ মতো দিয়েছি, আমি দুই চা চামচ দিয়েছি। তারপর আপনারা রান্নার সময় টেস্ট করে দেখবেন যে লবণ কেমন হয়েছে। যদি কম মনে হয় আপনারা আবার দিতে পারেন। এরপর আমি মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ। ঝালটাও আসলে আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা যদি ঝাল অনেক বেশি খেতে চান সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, বা আপনারা যদি ঝাল কম খেতে চান আরেকটু কমিয়ে কমিয়ে দিতে পারেন। এরপরে হলুদের গুঁড়ো দিয়েছি এক চা চামচ। দেওয়ার পরে সব কিছু আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংস আপনি যতটা ভালোভাবে কষাবেন মাংসের স্বাদটা কিন্তু আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমি প্রথমে মাংসে পানি দিচ্ছি না, কারণ হচ্ছে মাংস যখন কষাবো প্রথম পর্যায়ে মাংস থেকে পানি ছাড়ে। তো আমি এখানে কোনো পানি দিই নাই, দেখেন একটু পরে অনেক পানি বের হয়েছে। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। তারপর যখন ঝোলটা একটু টেনে আসবে তখন আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। এভাবে আমি কয়েকবার মাংসটা কষিয়ে নেব। আমার কাছে মনে হয় গরুর মাংসটা প্রেশার কুকারে না রান্না করে যদি আপনারা এরকম কড়াই পাতিলে রান্না করতে পারেন ঢেকে ঢেকে কষায়, তো এটার স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। আমি সবসময় চেষ্টা করি যে কড়াইয়ে রান্না করার জন্যে।
তারপরে আমি এর মধ্যে রেজালার মশলাটা দিচ্ছি। রেজালার মশলাটা আমি বাসায় বানিয়েছি। মশলার মধ্যে আমি টক দই, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, একটু তেজপাতা, তারপরে জিরা, কাঠবাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, একটু পোস্তদানা, এগুলো নিয়ে একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। সেই মশলাটা আমি এখন রেজালার মধ্যে ব্যবহার করছি। এই মশলাটার জন্যে রেজালার স্বাদটা কিন্তু অসম্ভব মানে মজা হয়ে থাকে। তারপর এর মধ্যে আমি একটু লেবুর রস আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে সব কিছু মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটু পানি দিয়ে ঢেকে কষিয়ে নেব। এভাবে আমি বারবার মাংসটা কষিয়ে নেব। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে গরুর তরল দুধ দিয়ে দিলাম। তারপরে এটা দিয়ে আবার নাড়াচাড়া করে মাংসের মধ্যে মিশিয়ে নেব। নর্মালভাবে যে গরু মাংস আমরা ভুনা করি, এটাও সেম পদ্ধতিতেই করতে হবে। জাস্ট এখানে একটু রেজালার যে মশলাটা, এটার জন্যে টেস্টটা আলাদা হয়ে থাকবে। আমার ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে দেখেন যে মাংসের পানিটা কমে গেছে, তো আমি আবারও পানি দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিব। এভাবে আমি অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি। এবার মাংসের মধ্যে কয়েকটা আলু বোখরা, কয়েকটা কাঁচামরিচ আর কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম। আলু বোখরাটা না দিলেও চলবে, এটা অপশনাল। আপনাদের যদি মনে চায় যে দিবেন না বা হাতের কাছে নাই, আপনারা না দিলেও পারবেন। তারপর টেস্টের জন্য আমি দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন যে তেল ছেড়ে দিয়েছে। মাংসের উপর এরকম তেলটা ছেড়ে আসবে, কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, ভুনা ভুনা হবে। তখন আপনি মাংসটা নামিয়ে পরিবেশন করবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।